কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই, আজ আর নেই। মান্নাদের বিখ্যাত গানের এই লিরিক্সগুলো আজ বাংলার ক্রিকেটের প্রতিচ্ছবি। মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের পর বাংলাদেশের ক্রিকেট এখন পা রাখল নতুন প্রজন্মে, যেখানে পঞ্চপাণ্ডব শব্দটা অনুপ্রেরণা এবং ভালোবাসার নাম। লাল সবুজের জার্সিতে দেখা যাবে না মাশরাফির কলার উঁচু করা নেতৃত্ব, তামিমের ডাউন the উইকেটের ছক্কা কিংবা রিয়াদের ফিনিশিং। দেখা যাবে না সাদা বলে মুশফিকের আগ্রাসন, সাথে সাকিবের দুর্বার সেলিব্রেশন। সবই যেন আজ সোনালি এক অতীত। এই ছবিটি ক্রিকেট ভক্তদের এক আবেগের জায়গা এবং সবচাইতে পছন্দের। এই পাঁচজনই তো তাদের স্বপ্ন দেখিয়েছিল, দিয়েছিল লড়াই করার অনুপ্রেরণা। কাঁধে কাঁধ মিলিয়ে শাসন করেছিল বাঘা বাঘা দলগুলোকে। একসাথে যে তারা কত ম্যাচ জিতিয়েছেন সেই সংখ্যাটা হয়তো তারা নিজেরাও জানেন না। একটি ট্রফি দিয়েই যদি অ্যাচিভমেন্ট মূল্যায়ন করা যেত, তাহলে হয়তো অনেক খেলোয়াড়ের নামই মুছে যেত ইতিহাস থেকে। পঞ্চপাণ্ডবের কিছু মেমোরিজের কথা বলা যাক। লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে তামিমের সেই সেঞ্চুরি আজও শরীরে শিহরণ জাগায়। লর্ডসের অনার্স বোর্ডে খান সাহেবের নামটি যে আছে বড় অক্ষরেই। কার্ডিফে কিউইদের বিপক্ষে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে গড়া সাকিবের সেই দানবীয় পার্টনারশিপ কিংবা দুজনের বিধ্বংসী সেই সেঞ্চুরি কখনো কি ভোলা সম্ভব? 2015 বিশ্বকাপে রিয়াদের ব্যাক টু ব্যাক সেঞ্চুরি এবং ক্লাসিক্যাল সেই ফ্লাইং কিস, 2007 বিশ্বকাপে ম্যাশের আগুনে বোলিং কিংবা বছরের পর বছর তার আমেজিং ক্যাপ্টেন্সি। এই স্মৃতিগুলো কখনোই কাগজে কলমে লিখে প্রকাশ করা সম্ভব নয়, কারণ এই স্মৃতিগুলো যে টাইগার ক্রিকেটের অনুপ্রেরণা, টাইগার ভক্তদের আবেগ। রিয়াদের অবসরে এই পাঁচ ক্রিকেটারও জানিয়েছেন নিজেদের প্রতিক্রিয়া। সাকিব জানান, রিয়াদের সাথে খেলা এবং শেখা তার কাছে সৌভাগ্যের। তামিম বলেন, রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের এক পিলার এবং সকলের জন্য অনুপ্রেরণা। মুশি তার ভাইরাবাইকে নিয়ে করেছেন গর্ব, আর তাদের সবার বড় ভাই মাশরাফি জানিয়েছেন নিজের আবেগের কথা। রিয়াদ তার কাছে সবার উপরে, টাইগারদের বিপদের বন্ধু রিয়াদ, এমনটাই জানিয়েছেন ম্যাশ। একটা গোটা জেনারেশন যাদের খেলা দেখে মুগ্ধ হতো, ব্যাট বল হাতে মায়ের থেকে লুকিয়ে পরন্ত বিকেলে মাঠে ছুটে যেত, ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, হতে চাইতো তাদের মতোই। সে জেনারেশনের আজ মনটা ভীষণ খারাপ। আর কখনোই যে 22 গজে বাংলাদেশের হয়ে ওদের একসাথে দেখা যাবে না। টাইগার ক্রিকেটের সোনালি দিনের সেই সোনার ছেলেদের প্রতি টাইগার ভক্তরা চিরকৃতজ্ঞ।